সালটা ছিল চব্বিশ পাঁচ দু হাজার বাইশ। অমরপুর ব্লকের বিডিও হিসাবে দায়িত্ব গ্রহণ করেন উৎপল দাস। দায়িত্ব গ্রহণের পর থেকেই গোটা ব্লককে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করতে এবং অমরপুর ব্লকের আন্ডারে যতগুলো গ্রাম পঞ্চায়েত রয়েছে সেগুলো উন্নতিকরণের লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছিল। ঠিক তার পাশাপাশি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস। এবার জাতীয় পঞ্চায়েত পুরস্কার, অর্থাৎ পঞ্চায়েত রাজ ব্যবস্থায় জাতীয় পঞ্চায়েত পুরস্কার হিসাবে ভূষিত হল অমরপুর ব্লক সহ অমরপুর ব্লকের অধীন তিনটি গ্রাম পঞ্চায়েত। এর মধ্যে রাজকাং গ্রাম পঞ্চায়েত, দেববাড়ি গ্রাম পঞ্চায়েত, থাকছড়া গ্রাম পঞ্চায়েত। আগামী এগারো তারিখ দেশের মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে পুরস্কার গ্রহণ করতে যাচ্ছেন এক প্রতিনিধি দল, যার মধ্যে রয়েছেন অমরপুর ব্লক আধিকারিক উৎপল দাস, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুচিত্রা দাস এবং বিএসসি চেয়ারম্যান রবীন্দ্র জমাতিয়া সহ অন্যান্যরা। আমাদের প্রতিনিধির সাথে দেখুন এই বিশেষ প্রতিবেদন। পঞ্চায়েত রাজ ব্যবস্থাপনায় কার্যত জাতীয় পঞ্চায়েত পুরস্কারে ভূষিত হল এবার অমরপুর ব্লক। অমরপুর ব্লক দু হাজার বাইশ সালে কার্যত এই ব্লকের অমরপুর ব্লক আধিকারিক হিসাবে নিযুক্তি হন উৎপল দাস। উৎপলবাবু দায়িত্ব গ্রহণ করার পর থেকেই কার্যত যেন অমরপুর ব্লক একেবারেই উন্নতির চরম শিখায় পৌঁছে যাচ্ছে। অমরপুর ব্লকের অধীন থাকছড়া, দেববাড়ি এবং রাজকাং পঞ্চায়েত, এই তিনটি পঞ্চায়েত কেন্দ্রীয় সরকারের অধীন যে পঞ্চায়েত পুরস্কারে, জাতীয় পঞ্চায়েত পুরস্কারে ভূষিত হয়েছেন। তাছাড়াও অমরপুর ব্লকের অধীন একটি গ্রাম পঞ্চায়েত, সেটা হচ্ছে থাকছড়া গ্রাম পঞ্চায়েত। একেবারে অমরপুরের বিধায়ক রঞ্জিত দাসের ঐকান্তিক প্রচেষ্টায় কার্যত এই পঞ্চায়েত কিন্তু এবার মহিলা দ্বারা, অর্থাৎ পঞ্চায়েতের নখানা আসনেই কিন্তু মহিলাদের প্রার্থী করা হয়েছে বা যারা জয়ী হয়েছেন এবং পঞ্চায়েত চালাচ্ছেন সেখানে কিন্তু মহিলাদের দ্বারা, অর্থাৎ মহিলা পরিচালিত পঞ্চায়েত এই থাকছড়া পঞ্চায়েত। কেন্দ্রীয় সরকারের অধীন এই পঞ্চায়েত কার্যত অনেকটাই যেন উন্নতির চরম শিখায় পৌঁছে যাচ্ছে। তাছাড়াও রাজকাং এবং দেববাড়ি এই তিনটি পঞ্চায়েত কেন্দ্রীয় যে জাতীয় পুরস্কার পঞ্চায়েত রাজ ব্যবস্থায় সেটাতে ভূষিত হলেন। আর্থিক রাশি আগামী এগারো তারিখ অমরপুর ব্লক আধিকারিক উৎপলবাবু এবং পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সহ বিএসসি চেয়ারম্যান ওনারা কিন্তু যাবেন এবং মহামান্য রাষ্ট্রপতির হাত থেকে সেই অর্থরাশি থেকে শুরু করে পুরস্কারও কিন্তু তুলে নেবেন। অমরপুর ব্লকের অধীন অন্যতম একটি গ্রাম পঞ্চায়েত হচ্ছে দেববাড়ি গ্রাম পঞ্চায়েত। আর এই দেববাড়ি গ্রাম পঞ্চায়েত কিন্তু এবার জাতীয় পুরস্কার সেটাতে কিন্তু ভূষিত হয়েছেন। পঞ্চায়েত সচিব এবং আরপিএম ইনচার্জ দেবাশিস দাস আমাদের সাথে মুহূর্তে রয়েছে, আমরা কথা বলার চেষ্টা করব। দেবাশিস বাবু, আপনার পঞ্চায়েত একটি জাতীয় পুরস্কারে ভূষিত হচ্ছেন, আপনি সেই পঞ্চায়েত চালাচ্ছেন, কিরকম লাগছে গোটা বিষয়টুকু?
উম, বিষয়টুকু তো খুব আনন্দের বিষয় যে দেববাড়ি গ্রাম পঞ্চায়েত দীর্ঘদিন যাবৎ একটা প্রত্যন্ত এরিয়ার গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েত সারা দেশের মধ্যে একটা বিশেষ সম্মানে ভূষিত হয়েছে, তার জন্য তো খুবই আনন্দিত এবং উৎফুল্লিত। বিশেষ করে এই কৃতিত্ব পাওয়ার পেছনে আমাদের যিনি মানে নায়ক হিসেবে কাজ করেছে আমাদের ব্লকের মাননীয় বিডিও মহোদয় এ, উৎপল দাস মহোদয়, উনার লিডারশিপে আমরা কাজ করেছি এবং আহ, আমরা খুব আনন্দিত এবং গর্বিত আজকে এই পুরস্কার পাওয়ার জন্য।
আপনাদের আমরা জানিয়ে রাখছি যে ভয়াবহ বন্যা একেবারে ত্রাস সৃষ্টি করে রেখেছিল গোটা অমরপুরের মধ্যে, ঠিক তখনই দেববাড়ি পঞ্চায়েতের যিনি পঞ্চায়েত সচিব এবং আরপিএম ইনচার্জ দেবাশিস বাবু রয়েছেন, উনার অগ্রণী ভূমিকা কিন্তু দেখেছে গোটা রাজ্য থেকে শুরু করে অমরপুর মহকুমাবাসীও। দেববাড়ি, রাজকাং এবং থাকছড়া তিন পঞ্চায়েতেই যখন পঞ্চায়েত রাজ ব্যবস্থায় জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছেন এবং দেশের মহামান্য রাষ্ট্রপতি আগামী এগারোই তারিখে পুরস্কার তুলে দেবেন, ঠিক তখনই আরপিএম ইনচার্জ এবং পঞ্চায়েত সচিব যিনি রাজকাং যে ভিলেজ রয়েছে বা গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সচিব নেতাজি বৈদ্য আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে। নেতাজি বাবু, আপনারও পঞ্চায়েত একটি জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছে, এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনি?
আমরা আমাদের শ্রদ্ধেয় অমরপুর আরডি ব্লকের বিডিও সাহেব শ্রীযুক্ত উৎপল দাস মহোদয়ের যে লিডারশিপে আমরা বিগত দুই বছর ধরে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা পঞ্চায়েতের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছি। সেই সুবাদে আমরা আমাদের রাজকাং ভিলেজ কমিটি শিশুবান্ধব পঞ্চায়েত হিসেবে সারা দেশের মধ্যে তৃতীয় স্থান দখল করেছে এবং পুরস্কার হিসেবে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হবে। সেটাতে আমরা এবং আমাদের পঞ্চায়েতের এলাকার জনগণ এবং ব্লকের বিভিন্ন আমাদের যারা সহকর্মী আছেন সবাই মিলে আমরা খুবই আনন্দিত এবং আমাদের সকলের তরফ থেকে আমাদের বিডিও সাহেবকে আমরা শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
একেবারেই দর্শক বন্ধুদের জানাচ্ছি যে অমরপুর ব্লকে দু হাজার বাইশ সালে দায়িত্ব পাওয়ার পর থেকেই কিন্তু অমরপুরের বিডিও উৎপল দাসের নেতৃত্বে গোটা ব্লক থেকে শুরু করে একেবারে প্রত্যেকটা পঞ্চায়েত কিন্তু উন্নতির চরম শিখায় পৌঁছচ্ছে, সেটা কিন্তু পঞ্চায়েত সচিব থেকে শুরু করে আরপিএম ইনচার্জরাও স্বীকার করে নিচ্ছে। চলুন দেখি অমরপুর ব্লকের বিডিও গোটা বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া। সাবরুমের পর নজির সৃষ্টি করলেন অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস। উনার ঐকান্তিক প্রচেষ্টায় অমরপুরের একটি পঞ্চায়েত পুরো মহিলা পরিচালিত পঞ্চায়েত, আর সেই পঞ্চায়েতের যিনি প্রধান নির্বাচিত হয়েছেন সেই পঞ্চায়েতের প্রধান লতা দে এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে। আর এই থাকছড়া পঞ্চায়েত কিন্তু এবারও জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছেন। দেশের মহামান্য রাষ্ট্রপতি তুলে দেবেন সেই পুরস্কার। লতাদি, এই যে এত বড় একটি সম্মান আপনারা আপনার পঞ্চায়েত বা আপনার থাকছড়া পঞ্চায়েত পেল, এই গোটা বিষয় কি থাকছে প্রতিক্রিয়া?
গোটা বিষয়ে প্রথমত আমি ধন্যবাদ জানাবো আমাদের অমরপুর আরডি ব্লকের যে বিডিও স্যার, ব্লক আধিকারিক বিডিও উৎপল দাস স্যার, উনাকে আমার থাকছড়া পঞ্চায়েত এবং সমস্ত আমরা অমরপুরবাসীর তরফ থেকে ব্যক্তিগত ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ আজকে যদি আমরা ওই বিডিও স্যার থেকে গাইডলাইনটা না পেতাম, হয়তো আমরা সেদিকে আজকে ওই পুরস্কারের হকদার নাও হতাম।
একেবারেই আপনারা শুনছেন। আমরা আরেকটা জিনিস দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব, আবার ক্যামেরাম্যানকে অনুরোধ করব, দেখুন যে গোটা ব্লক চত্বরটাকে কিভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে নজর দিয়ে কার্যত সেখানে একটি অন্যরকম দৃষ্টান্ত স্থাপন করছে দু হাজার বাইশ সালের পর থেকে। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে অমরপুর ব্লক পঞ্চায়েত সমিতির যিনি চেয়ারপারসন, সততার সহিত যিনি বিগতবার পঞ্চায়েত চালিয়েছেন, বর্তমানে ব্লক পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুচিত্রা দেবী। উনিও কিন্তু অমরপুর ব্লক আধিকারিকের নেতৃত্বে আগামী এগারো তারিখ দেশের মহামান্য রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে উনার ব্লকের হয়ে সেখানে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন। আমরা কথা বলার চেষ্টা করব সুচিত্রা দাসের সাথে। সুচিত্রা দি, এই যে আপনার আগামী এগারো তারিখ যাচ্ছেন দিল্লিতে, দেশের মহামান্য রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নেবেন, গোটা ব্লকের তরফ থেকে আপনার কি বার্তাটুকু থাকছে?
নমস্কার, আমি প্রথমত বলবো আমাদের এই অ্যাওয়ার্ড নেওয়ার পেছনে, ন্যাশনাল অ্যাওয়ার্ড, এটা কিন্তু পরম সৌভাগ্যের ব্যাপার। আর এই অ্যাওয়ার্ডের পেছনে প্রথমত হাত রয়েছে আমাদের ব্লক আধিকারিক উৎপল দাস মহোদয় এবং আমার যারা আরপিএম ভাইয়েরা আছে বা যারা প্রধানরা আছে, তারা নিষ্ঠার সহিত কাজ করেছে বলেই আজকে আমরা এই অ্যাওয়ার্ড পেয়েছি। ত্রিপুরা রাজ্যের মধ্যে এই প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, এতে আমি খুব গর্বিত এবং আমি ব্লকের তরফ থেকেও খুবই গর্বিত।
দেশের মহামান্য রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন আগামী এগারো তারিখ, গোটা বিষয়টুকু নিয়ে গোটা অমরপুরবাসীর কাছে আপনার ব্লকের তরফ থেকে কি বার্তাটুকু থাকছে?
আমার তরফ থেকে এই বার্তা থাকবে, এই প্রথম আমাদের ব্লকের তরফ থেকে আমরা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছি। সবাই জনগণকে আমি এই বার্তা দিচ্ছি, সবাই যাতে আনন্দিত হয় এই খবর শুনে। আমরা সবাই আনন্দিত এবং অমরপুরবাসী আনন্দিত। প্লাস আমাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে, ডিস্ট্রিক্টেও আমাদের সবচেয়ে বেস্ট অ্যাওয়ার্ড পেয়েছি। ত্রিপুরা রাজ্যের মধ্যে তিনটি ব্লকের মধ্যে অ্যাওয়ার্ড পাবে, একটা হলো Kumarghat R D block, Rupaichari R D block এবং আমাদের অমরপুর আরডি ব্লক। আমাদের অমরপুর আরডি ব্লকের মধ্যে আমরা তিনটি পুরস্কার পাবো। সেই সুবাদে আমাদের ডিস্ট্রিক্টও একটা বেস্ট অ্যাওয়ার্ড পাবে। টোটাল অ্যাওয়ার্ড হবে আমাদের টোটাল চারটি। এই জন্য আমি সমস্ত গোমতী ডিস্ট্রিক্টের হয়ে সবার কাছে
ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ জ্ঞাপন করছি। নমস্কার।
একেবারে পঞ্চায়েত সমিতির যিনি চেয়ারপারসন সুচিত্রা দেবী, উনি আমাদের সাথে ছিল। উনি যেই গ্রাম পঞ্চায়েত থেকে বিলংস করেন, অর্থাৎ যেখান থেকে উনি প্রধান ছিলেন, সেই দেববাড়ি গ্রাম পঞ্চায়েতও কিন্তু এবার এই জাতীয় পুরস্কারে ভূষিত হলেন। আমরা গোটা বিষয়টুকু জানার চেষ্টা করব অমরপুর ব্লক আধিকারিক উৎপল।
শোনা, এটা জাতীয় পঞ্চায়েত পুরস্কার প্রত্যেক বছরই দেওয়া হয়। মাননীয় আমাদের দেশের মাননীয় রাষ্ট্রপতি মহোদয়া, ওনার হাত ধরেই নেওয়া হয়। তো এর আগের বছরও আমাদের রাজ্য থেকে দুটো পুরস্কার আসে। তো এই বছর আমাদের এত ভালো কাজ হয়েছে পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় যে আমাদের রাজ্যে সর্বমোট সাতটা পুরস্কার পাচ্ছে, যার মধ্যে আমাদের অমরপুর ব্লকই পাচ্ছে চারটা। তো এটার কৃতিত্ব এখানের জনপ্রতিনিধি থেকে শুরু করে আমাদের অফিসের স্টাফরা যারা অক্লান্ত পরিশ্রম করেছে তাদের, আলাদাভাবে কোনো ব্যক্তি বিশেষের কৃতিত্ব নেই। তো আমাদের ব্লক দ্বিতীয় স্থান অর্জন করেছে পুরো ভারতের মধ্যে, এবং আমাদের তিনটা পঞ্চায়েত, একটা পঞ্চায়েত দ্বিতীয় হয়েছে এবং দুটো পঞ্চায়েত তৃতীয় হয়েছে। সর্বমোট আমরা সাড়ে তিন কোটি টাকার অর্থরাশি পাচ্ছি, যেটা দিয়ে ব্লকের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে। তো আমি সবাইকেই ধন্যবাদ জানাই এটার জন্য।
স্যার, এত বড় কর্মযোগ্য আপনি সাফল্যতা পেয়েছেন, কোথাও কোনো চ্যালেঞ্জ ছিল যে এটা পাওয়ার?
চ্যালেঞ্জ তো ছিল, কাজ করতে গেলে অনেক ধরনের সমস্যা সামনে আসে। অনেক সময় আমাদের ফান্ড থাকে সীমিত, ওই টাকার মধ্যেই প্রপার প্ল্যানিং করে অ্যাকশন প্ল্যান অনুযায়ী কাজ করতে হয়। কিন্তু অনেক সময় দেখা যায়, যেমন আমাদের রিসেন্টলি অনেক বড় ফ্লাড হয়েছিল, ফ্লাড হওয়ার কারণে আগে যা আমরা প্ল্যান নিয়েছিলাম ওই প্ল্যান সব চেঞ্জ হয়ে যায়। তো চ্যালেঞ্জ তো একটা ছিল মাঝারি ধরনের, কিন্তু সবাই মিলে কাজ করায় ওই চ্যালেঞ্জও আমরা মানে অবতীর্ণ হতে সক্ষম হয়েছি।
স্যার, আরেকটা বিষয়, এখানে যিনি জনপ্রতিনিধি, যিনি আমাদের বিধায়ক রয়েছেন, ওনার সহযোগিতা কেমন পেয়েছেন আপনারা?
হ্যাঁ, আমাদের এমএলএ স্যার প্রথম থেকে শুরু করেই আমাদের ব্লকের সমস্ত কাজে ওনার অবদান থাকতো। যখনই ব্লকের কোনো অনুষ্ঠান হয়, কোনো রিভিউ মিটিং হয় বা কোনো ফিল্ড ভিজিট, স্যার সবসময় আমাদেরকে নির্দেশ দিতেন যেন সততার সাথে সঠিকভাবে ফিল্ডের কাজগুলো তুলে আনা যায়। তো এই জন্য আমি আমাদের বিধায়ক মহোদয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের আমাদের ডিস্ট্রিক্টের মাননীয় ডিএম স্যার, ডিএম স্যার আমাদের ব্লকে এই অবধি অনেকবার ভিজিট করেছেন। স্যার ফিল্ড ভিজিট থেকে শুরু করে ব্লকের রিভিউ মিটিং থেকে শুরু করে সব কিছুতেই অংশ নেন। তো এখানে ডিএম স্যারের অবদানও অনেক বেশি। প্লাস আমাদের গোমতী জেলাও পুরস্কার পাচ্ছে প্রথম বেস্ট ডিস্ট্রিক্ট হিসেবে এই কাজকর্মের ভিত্তিতে। তো আমি এটার জন্য সবাইকেই।